আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আছে এসএস এর রাজকীয় গোল্ডেন কালার সিঁড়ি রিলিং ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু খুবই আনকমন, এমনকি দেখতে খুব চমৎকার দেখাচ্ছে। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা তৈরি করবেন এবং এই সিঁড়ি রিলিং নিচ থেকে উপর পর্যন্ত আড়াই ধাপ সিঁড়ি রিলিং একতলা বিল্ডিং এ কত টাকা খরচ হয়েছে, আপনারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন যে আমরা যে কাজগুলো করেছি বাইরের কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম, আমরা যে কাজ করেছি আপনার কি পছন্দ হয়েছে কিনা,
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমতে আপনারা যে কাজ করেছেন অনেক সুন্দর লেগেছে।
আর টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা?
তাছাড়া হ্যাঁ, না না না, আল্লাহর রহমতে টাকা পয়সা নিয়ে এমন কোনো সমস্যা হয় নাই।
জি, আর আমাদের কাজের ফিনিশিং গুলো, কাজের কোয়ালিটি গুলো ঠিক আছে কিনা?
মোটামুটি ভালো দামে আমরা পেয়েছি। হ্যাঁ, আপনাদের কাজের কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর অনেকে মানুষ যতটুকু আশা করে তার থেকে অনেক ভালো আর কি।
জি আলহামদুলিল্লাহ। তো আমি আপনার প্রাইসটা জানিয়ে দিব, যারা কিনে আপনারা সিঁড়ি রিলিং তৈরি করবেন, এগুলো আমরা ব্যবহার করেছি গোল্ডেন কালার কলস, 3 ইঞ্চি গোল্ডেন কালার কলস, আর এগুলো ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ, এবং এগুলো আমরা কলস ব্যবহার করেছি 2 ইঞ্চি বল, 1 ইঞ্চি হোল বল ব্যবহার করা হয়েছে, এবং কি এখানে আমরা লতা ফুল ব্যবহার করেছি, যার ফলে এই ডিজাইনটি কিন্তু দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে।
বাকিটা আপনার।
আমরা এখানে কাজ করেছি 26 ফিট হচ্ছে সিঁড়িটা লম্বা আর উচ্চতা হচ্ছে 3.5 ফিট। এখানে আমরা 72,800 টাকার মাধ্যমে অর্ডারটা নিয়েছি, আর এগুলো আমরা প্রতি পার স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে নিয়েছি 1.2 mm মালামাল দিয়ে। অবশ্যই আপনারা এসএস এর যে কোনো সিঁড়ি, যে কোনো কোয়ালিটি, যে কোনো মডেল আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আপনারা ইনশাল্লাহ আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে অবশ্যই এগুলোর মধ্যে আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন দেখাবেন। ইনশাল্লাহ কাজগুলো কনফার্ম করলে অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে মাপ দিয়ে পরিপূর্ণ হিসাব দেওয়ার পরে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেমেন্ট করতে হবে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে কথা বলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর ইনশাল্লাহ কাজটা বড় হতে হবে। আর এসএস ডিজাইন লাকসামের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি ভালো লাগলে আমি নিয়মিত এসএস গেট গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাস সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা ইনশাল্লাহ কাজ করাতে পারবেন সব জায়গায়, কিন্তু কাজের ফিনিশিংগুলো 100% পেতে হলে অবশ্যই আমাদেরকে দিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ কাজগুলো কেমন হয়েছে, কাজগুলো কতটুকু আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।